আসসালামু আলাইকুম, আমি zosh. সো আমি মেনলি হলো একজন forex trader, প্লাস আমি ফ্যাশন মডেল হিসেবেও কাজ করি। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো হলো forex মার্কেটে সর্বপ্রথম সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনার চেনা লাগবে সেটা হলো Inducement. আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি, সেখানে কাজের কোনো ইনফরমেশন নেই, জাস্ট খালি মোটিভেশন। সো আমি আপনাদেরকে সর্বপ্রথম যদি দেখেন Inducement জিনিসটা আসলে কি, সিম্পল ভাষা মার্কেট যখন দেখেন, এখানে আমি ডায়াগ্রাম আঁকছি, মার্কেট যখন এভাবে আপ ট্রেন্ডে যেতে থাকে, এভাবে যাচ্ছে যাচ্ছে, মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে না। সো এইখানে দেখেন, এই ক্ষেত্রে হলো আপনার চিনতে হবে হলো আপনার যে হাইয়েস্ট পয়েন্টটা আছে, এই যে হাইয়েস্ট পয়েন্ট কোনটা, এটা হলো আপনার একটা হাইয়েস্ট পয়েন্ট। এই হাইয়েস্ট পয়েন্টের লেফট সাইডে হলো আপনার Inducement থাকবে। এটা আপনার জন্য কি হবে তাহলে Inducement, ক্লিয়ার? এই ঠিক এই যে এটা আপনার জন্য হাইয়েস্ট পয়েন্ট, এটা হলো Inducement. বুঝেন আমার কথাটা ভালোভাবে। মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকবে তখন হলো আপনার জন্য সে হাইয়েস্ট পয়েন্টটাকে আপনি মার্ক করবেন এবং লাস্টের যে পুল ব্যাক বলা যায়, এই যে পুল ব্যাকটা, এটা হলো আপনার জন্য Inducement হিসেবে কাজ করবে, একটা লেভেল হিসেবে কাজ করবে। অ্যাগেন আমি বুঝাই বলতেছি, ঠিক আছে? আশা করি আপনাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার। ক্লিয়ার? আচ্ছা, এটা হলো আপ ট্রেন্ডের জন্য। এখন আমি ডাউন ট্রেন্ডের জন্য বলি। ধরেন এই যে মার্কেট এভাবে নিচের দিকে আসতেছে, ঠিক আছে, এতটুকু শেষ করে দিই। আপনার এখানে দেখতে হবে হলো লোয়েস্ট পয়েন্ট কোনটা, এই যে আপনার লোয়েস্ট পয়েন্ট। আচ্ছা, এখানে যদি আমি আরেকটু অ্যাড করি, হ্যাঁ, এটা হলো আপনার জন্য লোয়েস্ট পয়েন্ট। এটার লেফট সাইড কোনটা, এই সাইড। সো এটা হলো আপনার জন্য Inducement লেভেল, ঠিক আছে? এই যে এটা নিচে, এটা হলো লেফট সাইড, এই যে অর্থাৎ লোয়েস্ট পয়েন্ট, আর এটা হলো আপনার জন্য এই যে এই লেভেলটা আপনার জন্য কি হিসেবে কাজ করবে, Inducement. ক্লিয়ার? এই যে লোয়েস্ট পয়েন্ট, এটা হলো আপনার জন্য Inducement হিসেবে কাজ করবে। দেন এই যে এটা হলো আপনার জন্য লোয়েস্ট পয়েন্ট, এটা লেফট সাইড কোনটা, এটা আপনার জন্য Inducement হিসেবে কাজ করবে। আশা করি আপনাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার যে Inducement কোন কোন জায়গাটায় মেনলি Inducement থাকে। আজকে আমার মেন টপিক হলো যে Inducement কোথায় থাকে। সো এখন আমি আপনাদেরকে একটু মার্কেটে নিয়ে গিয়ে দেখাই। এখন আমি সর্বপ্রথম ডাউন ট্রেন্ডের জন্য আপনাদেরকে বলি ইন্ডিউসমেন্টটা আপনারা কীভাবে ফাইন্ড করবেন। ধরেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডাউন ট্রেন্ড। সো এটার ক্ষেত্রে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট কোনটা, এই যে এটা হলো আপনাদের জন্য সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট। এটা লেফট সাইডে পুল ব্যাকটা, পুল ব্যাক কোনটা, এইটা, এই যে পুল ব্যাক, এটা আপনার জন্য Inducement লেভেল। কিভাবে, এই যে এখান থেকে মার্কেট আসলো, এই যে উপরে গেল, এই যা, ঠিক আছে। সো এটা কি আমাদের জন্য, আচ্ছা এই লাইনটা আমি একটু গাঢ় করে দেই, ধরেন এই যে। সো দেখেন এটা আমাদের জন্য হলো সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট ছিল, এটা লেফট সাইডে হলো Inducement. কথা ক্লিয়ার? ঠিক সেম ভাবে আরেকটা উদাহরণ দিয়ে দেখিয়ে দেই। এই যে এটা হলো আমাদের জন্য লোয়েস্ট পয়েন্ট, এটা লোয়েস্ট পয়েন্ট, দেন আমাদের জন্য Inducement লেভেল হবে কোনটা, এই যে এইটা। ক্লিয়ার? কিভাবে আমি আবার দেখাই দিচ্ছি। এই যে আপে গেল মার্কেট, না নিচে আসলো, এই যে উপরে আসলো, এই যে বোঝা গেছে, এই যে লোয়েস্ট পয়েন্ট, এটা লেফট সাইডে হলো, এটা আমাদের জন্য Inducement লেভেল। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন আমি একটু আপ ট্রেন্ডের জন্য যদি দেখাই, আপনি আপ ট্রেন্ডের ক্ষেত্রে জাস্ট একটাই দেখাবো। স্যার দেখেন এখান থেকে মার্কেটটা আপ ট্রেন্ডে গেছে, সো হাইয়েস্ট পয়েন্ট চিহ্নিত করেন, এই যে হাইয়েস্ট পয়েন্ট, ঠিক আছে। মার্কেট ধরেন এখান থেকে তো এতটুকু তো নাই আর কি, আপনি যখন মার্কেট অ্যানালাইসিস করবেন এতটুকু তো মার্কেট থাকবে না, সেটা এটা আপনার জন্য হাইয়েস্ট পয়েন্ট। আর লোয়েস্ট পয়েন্ট হবে কোনটা? এই যে লোয়েস্ট পয়েন্ট বা Inducement লেভেল হবে কোথায়? এইভাবে। কিভাবে আমি বুঝলাম দেখাই আমি আপনাদেরকে। এই যে মার্কেট উপরে গেল, নিচে আসলো, মার্কেট উপরে গেল না, এখানে একটা কনফিউশন তৈরি হয়েছে। আচ্ছা আমি এটা ডিলিট করে আবার দেখাই। মার্কেট এখান থেকে ডিরেক্ট উপরে গেছে, আচ্ছা এই যে উপরে গেছে, নিচে আসলো, উপরে গেছে, নিচে আসলো, এই যে আবার মার্কেট এই যেখানে আসলো। তাহলে সেক্ষেত্রে এই যে আমার হাইয়েস্ট পয়েন্ট এটা লেফট সাইডে লোয়েস্ট পয়েন্ট, এটাই হলো আপনার জন্য Inducement. বোঝা গেছে? সো আশা করি আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার যে আপনারা Inducement কীভাবে ফাইন্ড করবেন। সো আপনারা যারা যারা এভাবে ইন্ডিউসমেন্টটা ফাইন্ড করবেন, দেন আমার কমেন্ট সেকশনে আপনারা পিক আপলোড করবেন। সো আমি আপনাদেরকে বলবো আপনাদের এটা রাইট হয়েছে না রং হয়েছে। সো আজকের মতো ভিডিও এতটুকুই। গুড বাই, খোদা হাফেজ।